আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো তোমাদের মাঝে কি মজার খাবার নিয়ে চলে আসছি। কাজিনরা মিলে সবাই কিন্তু কাজির ভাত আর নানান রকমের ভর্তা খেলাম। তো Shornoloter Rannaghor সবাইকে কিন্তু স্বাগত জানাচ্ছি। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কাজিনরা সবাই একসাথে হয়েছি প্রায় 6-7 মাস পর। তো কাজিনের বাসায় বসে খুব মজার মজার এই ভর্তা দিয়ে কাজির ভাত, এত যে মজা, কাজির ভাত খেলাম আমরা সবাই। সবাই ওকে দোয়া করি ভবিষ্যতে যেন আমাদের এইভাবে অনেক মজার মজার ভর্তা করে কাজির ভাত খাওয়ায়, আর সবাই যেন একত্রে একসাথে সব সময় হতে পারি, সবাই একসাথে থাকতে পারি। তো সবাই একসাথে ছিলাম, কিন্তু কিছুটা মিসিং ছিল, তার মধ্যে অসুস্থতা ছিল, অনেকেই আসতে পারেনি। তো সবাই আমাদের জন্য দোয়া করো, ভালো থেকো। আর এই কাজির ভাতের দাওয়াত রইল তোমাদের সবার জন্য, সবাই কিন্তু চলে এসো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।